আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে বানাবো আমি বড়ইয়ের আচার। এখানে বড়গুলো ধুয়ে রাখছি আর অল্প একটু পানি দিয়েছি। বড়গুলো আগে সিদ্ধ করে নিব। তারপর এখানে গুড় কেটে রেখেছি, দিব ওখানে। আর এটা হচ্ছে মশলা তৈরি করে নিব আগে। গোটা মরিচ, জিরা, ফল, কালো সাদা, আর এখানে রসুন, গোটা মরিচ দিব কয়েকটা বাগারে। আর এটা হচ্ছে ধনিয়া গুঁড়া আগে থেকে করা ছিল, আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া। প্রথমে আমি হচ্ছে মশলাটা তৈরি করে নেব ব্লেন্ডারে, মানে একবারে মিহি করব না, একটু হচ্ছে ভাঙা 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 থাকবে অল্প একটু। তারপরে আর কি এটা সিদ্ধ করে নিব, তারপরে হচ্ছে বাগার দিব। তো আপনারা আমার সাথেই থাকবেন, পাশেই থাকবেন আর দেখতেই থাকুন আমি কিভাবে আচার তৈরি করি। আমি এভাবে আচার তৈরি করি। আমার হাতের আচার নাকি অনেক ভাল লাগে। যখনই বানাই যাই খাই তাই বলে আমার আচার খুব ভালো লাগে, আমি নাকি ভালো আচার বানাতে পারি। তো আমার আপা তো আমার হাতে ছাড়া আচার বানাই না, আমি বানাই দেই। এখানকারও অনেকেকে আমি আচার বানাই দেই। তো এখন আমি মশলাটা তৈরি করে নিব। তো মশলা ভাজা হয়ে গেছে, এখন ব্লেন্ডারে দিয়ে আদা ভাঙা করে নিব। ব্লেন্ডারে দিব, দিয়ে আদা ভাঙা করে নিব মশলাগুলো। তারপরে বড়ইগুলা ইয়ে করতে দিব, সিদ্ধ করতে দিব। মশলাগুলো আদা ভাঙা হয়ে গেছে। এবার এখানে বোরগুলা অল্প নিচে পানি দিয়ে বোরগুলো এখন ভালো করে সিদ্ধ করে নিব। তো বড়ইটা হচ্ছে সিদ্ধ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আদা ভাঙা করে নিয়েছি। এখন আমি হচ্ছে বাগার দিয়ে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এভাবে সিদ্ধ করে নিলে বোরগুলো ভালোভাবে আর কি ভাঙা পড়ে যায়, একবারে দিলে বোরগুলো ভাঙা যায় না। আমি এখানে বাগার দিয়ে নিব, সেজন্য আর কি কড়াইটা বসাইছি। আর চেষ্টা করবেন সরিষার তেল দেওয়ার জন্য, সয়াবিন তেল দিয়েও হবে, কিন্তু আমি সরষের তেল দিই। সরষের তেল দিলে আর কি জিনিসটা অনেক ভালো হয়, অনেক সুন্দর হয়। তো এখানে আমি দিয়ে দিব এখন হচ্ছে গোটা হচ্ছে শুকনা মরিচ কয়টা শুকনা মরিচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব হচ্ছে রসুন থিতা করা। এটা ভালো করে লাল লাল করে নিব, তারপরে এটা ওখানে ঢেলে দেব। এটা বাগার হয়ে গেছে, এটা এখন বড়ইয়ের এখানে ঢেলে দিব। দিয়ে ভালো করে নাড়বো, একটু পরে গুড় দিয়ে দিব।
এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর এখানে তেজপাতা, ডালচিনি এগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব গুড়। এখানে আমি 1 কেজি গুড় অ্যাড করেছি, কারণ এখানে 3 কেজির মতো বড়ই আছে। 1 কেজি গুড় দিয়েছি, মানে ঝাল, মিষ্টি, টক তিনটাই হবে সেজন্য। তো এখন ভালোভাবে এটা নাড়তে থাকবো, আর যতক্ষণ না হয় ততক্ষণ একদম নাড়তেই থাকতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো আচার হচ্ছে, আরও হবে। তো এখন আমি এখানে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা অ্যাড করে দিব। দিয়ে দিলাম, মশলা মিক্স করে নিব। তো এখনই অনেক সুন্দর কালার আসছে, দেখতেই পাচ্ছেন। হলে তাহলে কত সুন্দর কালার আসবে। তো আমি এভাবে আচার বানাই, আপনারা কে কিভাবে বানান অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আচার বানানো শেষ, এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন আচারটা ভালো করে ঠান্ডা করে নিব, তারপরে এটা হচ্ছে বয়মে ঢুকাবো। তারপরে সরষের তেল দিব গরম করে, গরম করে সরষের তেল গরম করে হালকা গরম করে আবার ঠান্ডা করে নিয়ে তারপরে বয়মে দিতে হবে। অনেকে কাঁচা তেলও দেয়, কিন্তু আমি কাঁচা দিই না, একটু গরম করে দিই। তো এইভাবেই আমি আচার বানাই। কে কীভাবে বানান অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।